ভাইরে ভাই, মাথা নষ্ট করার মতন একটা খবর পেলাম। তান্ডব সিনেমায় হানি সিং, হানি সিং এর গান অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্য, কারণ আমি বিশ্বাস করিনি যখন এটা দেখেছিলাম। ইন্ডিয়ান এবং কলকাতার একজন ইউটিউবার কৌশালী দিদি, উনি যখন এটা ভিডিও বানিয়েছে তাহলে বিশ্বাস করা যায়। হানি সিংয়ের মতন একজন শিল্পী বা হানি সিং র্যাপ গানের একজন উপমহাদেশের শ্রেষ্ঠতম জায়গায় আছে, সেই ভদ্রলোক বাংলা সিনেমায় গান গেয়েছে, বিশ্বাস করতে পারেন কেউ? হানি সিং যে নাকি তাহলে বাংলা সিনেমায় হানি সিং গান গেয়েছে, আসলে এটা সাকিব খানের দ্বারাই সম্ভব। এবং বাংলা সিনেমার যারা নতুন ডাইরেক্টর বা পরিচালক হচ্ছে, অবিশ্বাস্য ভাই। রায়হান রাফির সিনেমা মানে ধামাকা কিছু। তাই আমি মনে করি যেহেতু হানি সিংয়ের মতন একজন কণ্ঠশিল্পী এই সিনেমায় গান গাচ্ছে, তাহলে তান্ডব বাংলাদেশে নয়, সারা ওয়ার্ল্ড ব্যাপক তান্ডব চালাবে। এই জন্যই এই তাহলে আরও কত কিছু না আছে এই তাণ্ডবে। এবার তান্ডব মনে হয় তান্ডব চালিয়ে দিবে বাংলাদেশে। অনেকে বলে না যে এক দেড় কোটি টাকা খরচ করলেও বাংলাদেশে সিনেমার টাকা উঠানো সম্ভব নয়, তাদের মুখে তাদের মুখে হয়তোবা জুতা মেরে দেবে এই তান্ডব। আরে ভাই, আরে ভাই, জলে খুব জলে হানি সিং বাংলা সিনেমায় আসছে, এ এক অনন্য উচ্চতায় যাচ্ছে বাংলা সিনেমা সাকিব খানের হাত ধরে। মনে রাখতে হবে, আগামীতে হয়তোবা ইন্ডাস্ট্রি, ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি সাকিব খানকে নিয়েও ভাবতে পারে। মেগা স্টার, গ্লোবাল স্টার, আমাদের অহংকার সাকিব খান। মনে রাখবেন, এই বাংলার একমাত্র অনলি অন মেগা স্টার খ্যাত এবং সুপারস্টার এবং গ্লোবাল স্টার যার উপাধিতে আছে, তারে দিয়ে তো অনেক কিছুই সম্ভব। তাহলে হানি সিং নিয়ে আসছে বাংলা সিনেমার নতুন একটি অধ্যায়। এই সিনেমা এবার সারা দুনিয়া কাঁপাতে পারে। মনে রাখবেন, একশো কোটি নয়, তার চাইতেও বেশি কিছু এই তান্ডব উপহার দিতে পারে। আগামী কোরবানিদের জন্য সবাই প্রস্তুত হন সিনেমা দেখার জন্য সাকিব খানের। চলুন তাহলে অপেক্ষা করি তাণ্ডবের রিলিজের জন্য, বা রিলিজের আগে যেটা দিয়ে থাকে ট্রেলার। অপেক্ষার পালা মনে হয় আজকেই শেষ হবে। তাই ট্রেলার দেখে আরও ঝলকের আমরা অপেক্ষা করতেছি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।